একটা কথা আছে না যে তোমাকে যে ভালোবাসে তাকে বিয়ে করো, তুমি যাকে ভালোবাসো তাকে বিয়ে করো না। কারণ জোর করে কখনো ভালোবাসা হয় না, বিনিময়ে তুমি অবহেলা পাবে আর সারাটা জীবন তোমার কাঁদতে কাঁদতে যাবে। তো সারাটা জীবন না কেঁদে ভুল মানুষের সঙ্গে জীবন না কাটিয়ে একাকী জীবন কাটানো অনেক ভালো। এই জন্য বলছি, যে তোমাকে ভালোবাসে তুমি তাকে ভালোবাসো, তাহলে তোমার জীবনটা অনেক সুন্দর হবে। আসলে মন যদি ভালো না হয়, চেহারা যতই ভালো হোক সেই চেহারা মূল্যহীন। যেমন তোমার ওয়াইফ যদি অন্য একটা পর পুরুষের সঙ্গে রাত কাটায়, তাহলে লোকে তোমাকে বললে কেমন লাগবে? এটা চিন্তা করো। এটা চিন্তা করে ওর থেকে একটু খারাপ চেহারা হলো যার মন ভালো, বলবে ওর চেহারা খারাপ হলেও মনটা অনেক ভালো, তুমি সুখী হবে।